বয়স আমার 15-16, দুই চোখেতে টলমল, নামটা আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখেতে টলমল, নামটা আমার গোলাপি, বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি, এই বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি রে বন্ধু গরম জিলাপি। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি, আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি। যখন ছিল 12 ছিলাম না তো কারো, রসের কথা যখন বলি তখন আমার 13। যখন ছিল 12 ছিলাম না তো কারো, রসের কথা যখন বলি তখন আমার 13। আওলা থেকে সাঁতরে এসেছে, হাফ টিকিটে পৌঁছে গেছি, টিকিট বাবু করলো কি এখন গেছি ভাই। আমি 16 পেরিয়ে গেছি ও বাবু গো, 16 পেরিয়ে গেছি আমি 16।
থামো।
কেন আমি থামতে পারবো না, আমি তো শুধু নাচতেই পারবো। আমার নাচটা সুন্দর হইতেছে না?
হ্যাঁ, খুব সুন্দর হইতাছে। গ্রামের লোকজন এসে সিসি করতেছে। দেখো আল্লাহ তাকা কতটি লোকজন এসে দাঁড়া রয়েছে।
এইটাই তো আমার নাচের পাওয়ার, পাওয়ার। আরে বাবা, সরি সরি চাচা, আপনি বুঝলেন না আমার নাচের কি পাওয়ার। দেখার জন্য কত দর্শক আইছে। আর জায়গাটা ভালো না, হ্যাঁ তো দর্শক তো দূরে একটা কুত্তো আইব না, সমস্যা নাই।
একেবারে মনে।
কুত্তার বাচ্চা ফুট মানে সুন্দর, কুত্তার বাচ্চা ফুট মানে সুন্দর। দেখো দেখো তোমার নাচ দেখো, আমি ভালো নাচতে পারি।
আচ্ছা, তোমার কি লাজ শরম একবার কিছুই নাই?
আহা ওহো মিয়া বিবি রাজি, ভয় করিস না কাজী।
দেখো তাহলে।
আহা আমায় দেখে চোখ মার, তালে তালে চুটকি মার, আমায় দেখে চোখ মার, তালে তালে চুটকি মার, আমাকে ছুঁয়ে দেখো না, চলে গেলে খুঁজে পাবে না।
থামো। হাই রে হাই এক। আচ্ছা, তোমার বাপ মা কি তোমার আদব কায়দা কিছু শিখে নাই?
আদব কায়দা হ্যাঁ শিখছি তো, এই যে সারা জীবন আমার নাচ শিখেছে, গান শিখেছে, এই যে হাজার হাজার দর্শকের মন জয় করা শিখেছে, এটাই তো আদব কায়দা।
হ্যাঁ।
আমি যদি মানুষের ভালোবাসা না পাইলাম তাহলে কিসের আদব কায়দা হলো কোন তো?
ছি, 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 ছি। এখন এটা বন্ধ করো, বন্ধ করে।
সিসি কইতেছেন আপনার ভালো লাগে নাই? ও চাচা আমি বুঝছি আপনার ভালো লাগবে কোন গানটা গাইলে। আমি জুহান একটা মাইয়া, বাবা আমায় দিছে বিয়া বুড়া জামাই সাইয়া। আমি জুহান একটা মাইয়া, বাবা আমায় দিছে বিয়া বুড়া জামাই সাইয়া। ওরে কাশিতে কাশিতে বইরা লুঙ্গি যায় খুলিয়া, কাশিতে কাশিতে বইরা লুঙ্গি।